বিশ্ব দেখুন সংক্ষেপে। বিশ্বজুড়ে চলছে উত্তেজনা, হুমকি আর চমক। চলুন এক ঝলকে জেনে নেই আজকের আন্তর্জাতিক শীর্ষ খবর। আপনি কি জানেন আন্তর্জাতিক শক্তি প্রদর্শনের খেলায় কখনো কখনো উল্টো ফলও আসতে পারে? ভারত ঠিক এখন এমন এক কূটনৈতিক ফাঁদে পড়েছে যেটা তারা নিজেরাই তৈরি করেছিল। চলুন দেখে নেই কিভাবে শক্তি দেখাতে গিয়ে ভারত এখন পড়েছে একেবারে মাইনকার চিপায়। ভারত সম্প্রতি চীনের মোকাবেলায় দক্ষিণ এশিয়ায় ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে একাধিক কৌশলগত পদক্ষেপ নিয়েছে। চীনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র, জাপান ও অস্ট্রেলিয়ার সঙ্গে মিলে কোয়াড জোটে সক্রিয় ভূমিকা রেখেছে ভারত। কিন্তু এই আধিপত্য বিস্তারের চেষ্টা উল্টো ভারতকে ফেলেছে কূটনৈতিক চাপে। পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষ, কাশ্মীর সীমান্তে সেনা মোতায়েন আর পাল্টা হামলার পর আন্তর্জাতিক মহল, বিশেষ করে আমেরিকা, যুদ্ধবিরতির জন্য চাপ দিচ্ছে। ভারত যদি চাপে পড়ে শান্তি আলোচনায় যায়, তাহলে এটা তাদের শক্তির বদলে দুর্বলতা হিসেবেই বিবেচিত হবে। চীনের প্রতিক্রিয়া। চীন কিন্তু বসেনি, তারা বাংলাদেশ, নেপাল ও মালদ্বীপের সঙ্গে দ্রুত সম্পর্ক মজবুত করছে। ভারত যাদের প্রতিবেশী হিসেবে ধরে রেখেছিল, তারাই এখন চীনের দিকে ঝুঁকছে। অভ্যন্তরীণ চাপ। অভ্যন্তরীণ রাজনীতি, কৃষক আন্দোলন, বেকারত্ব ইস্যু মিলিয়ে মোদী সরকারের অবস্থান অনেকটাই নড়বড়ে। যুদ্ধের ঝুঁকি বা অভ্যন্তরীণ চাপে পড়লে জনগণের সমর্থনও কমে যেতে পারে। শক্তি দেখাতে গিয়ে যদি আপনি কৌশলে ভুল করেন, তাহলে সেটাই হয়ে যায় আপনার সবচেয়ে বড় দুর্বলতা। ভারতের বর্তমান অবস্থা যেন তারই উদাহরণ। এই পরিস্থিতিতে কি ভারত ঘুরে দাঁড়াতে পারবে, নাকি আরও গভীর চাপে পড়বে? আপনার মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।